উত্তর পূর্বাঞ্চলের ছোট্ট পাহাড়ি রাজ্য ত্রিপুরায় রয়েছে সতীর একান্ন পীঠের এক পীঠ মাতা ত্রিপুরেশ্বরী মন্দির। দু হাজার আঠারো সালে রাজ্যে পালাবদলের পর ত্রিপুরেশ্বরী মন্দির নতুনভাবে সংস্কার করার জন্য উদ্যোগ গ্রহণ করে রাজ্য ও কেন্দ্রীয় সরকার। আজ থেকে গত পাঁচ বছর আগে মাতাবাড়িতে শুরু হয়েছিল প্রসাদ প্রকল্পের কাজ, যা ইতিমধ্যে সমাপ্তির দিকে রয়েছে গোটা প্রকল্পের কাজ। গোটা প্রকল্পের কাজ কতটুকু করা হয়েছে এ নিয়ে শুক্রবার দুপুরে মাতাবাড়ি পরিদর্শন করেন অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায়, বিধায়ক অভিষেক দেবরায়, গোমতী জেলা সভাধিপতি দেবল দেবরায়, জেলা শাসক তড়িৎকান্তি চাকমা, পুলিশ সুপার নমিত পাঠক ও পর্যটন দপ্তরের আধিকারিক অনিরুদ্ধ রায় সহ প্রশাসনের অন্যান্য আধিকারিকরা। এদিন গোটা প্রসাদ প্রকল্পের কাজটি ঘুরে দেখেন মন্ত্রী সহ প্রশাসনিক দপ্তরের আধিকারিকরা। পরে টানা দুই ঘন্টা বৈঠক করেন গোটা বিষয়টি নিয়ে। বৈঠক শেষে অর্থমন্ত্রী প্রণজিৎ সিংহ রায় সংবাদ মাধ্যমের প্রশ্নের উত্তরে জানান, আগামী কুড়ি মার্চের মধ্যে প্রসাদ প্রকল্পের সমস্ত ধরনের কাজ সমাপ্ত করা হবে, যা ইতিমধ্যেই ঠিকাদারকে নির্দেশ দেওয়া হয়েছে। সেই সাথে আগামী এপ্রিল মাসের সাত তারিখ দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী মাতাবাড়ি প্রসাদ প্রকল্পের শুভ উদ্বোধন করতে পারেন বলে জানিয়েছেন তিনি। এর ফলে দ্রুত গতিতে কাজ সম্পূর্ণ করার জন্য দিন রাত কাজ করে যাচ্ছে শ্রমিকরা। একই সাথে চলছে নতুনভাবে রঙের কাজ। সব মিলিয়ে জোর প্রস্তুতিতে চলছে প্রসাদ প্রকল্পের কাজ, এমনটাই জানিয়েছেন অর্থমন্ত্রী। পাশাপাশি তিনি সাংবাদিকদের প্রশ্নের উত্তরে আরও জানান, মন্দিরের আশপাশ বাজার এলাকায় কোনো ধরনের অবৈধ কাজকর্ম এবং আমিষ জাতীয় কোনো কিছুই থাকা যাবে না বলে তিনি এদিন পরিষ্কার বার্তা দেন। সেই সাথে মাতারবাড়ি প্রসাদ প্রকল্পের কাজে গেরুয়া রং নিয়ে বিরোধীদের বিভিন্ন সামাজিক মাধ্যমে প্রচার সংক্রান্ত বিষয়ে আক্রমণ শানান অর্থমন্ত্রী। সব মিলিয়ে বর্তমানে উদ্বোধনের অপেক্ষায় প্রহর গুনতে শুরু করেছে মাতারবাড়ি। মাতারবাড়ি থেকে নিজস্ব প্রতিনিধি রিপোর্ট, Tv hundred Bangla.
বাড়ি বা কে উদ্বোধন করবেন মাতার বাড়ি?
অ্যাকচুয়ালি মাতা ত্রিপুরেশ্বরীর এই নূতন সব প্রকল্প যেটা প্রসাদ স্কিমের মাধ্যমে শুরু হয়েছে, মানুষ অপেক্ষা করছে কবে এটা সবার জন্য পুরো খুলে দেওয়া হবে। এখনও মানুষ আসছে, কিন্তু সবার একটা আশা ছিল, রাজ্যের অধিকাংশ মানুষ যারা অন্তত মানে মাতা ত্রিপুরেশ্বরীর প্রতি ভক্তি শ্রদ্ধা প্রণাম আছে, এবং এই রাজ্যের বাইরেও প্রচুর মানুষের একটা ইচ্ছে এটা কবে শুরু হচ্ছে, এটা একটা। আর আমাদের রাজ্যের অধিকাংশ মানুষ চাইছেন যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়েই, যিনি এই প্রসাদ স্কিমটা তিনি অ্যাপ্রুভ করেছেন মাতা ত্রিপুরেশ্বরী মন্দিরের জন্য, সবার আশা যে মাননীয় প্রধানমন্ত্রীর হাত দিয়ে যাতে এটা নূতন এই প্রকল্প যাতে শুরু হয়। এটার পরিপ্রেক্ষিতে মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা মহোদয়, আপনারা দেখেছেন কিছুদিন আগে প্রধানমন্ত্রীর কাছে এটা ওনার আবেদন রেখেছেন যে মানে প্রধানমন্ত্রী হাত দিয়ে শুভ সূচনা হয়। তো অটোমেটিক্যালি প্রধানমন্ত্রীজির যথেষ্ট ব্যস্ত সফর থাকে, ব্যস্ত কর্মসূচি থাকে, তারপরেও উনি বলেছেন যে ঠিক আছে, এটা টেন্টেটিভ, তাহলে ডেট করো, তাতে এর মধ্যে দিয়ে আমি দেখে নিয়ে তোমাদেরকে কনফার্ম করছি। এই পরিপ্রেক্ষিতে আমরা নিশ্চিত যে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজির হাত দিয়ে এটা আমাদের হবে। টেন্টেটিভ ডেট বলতে একটা মোটামুটি একটা আভাস পেয়েছে আমাদের এখানে অ্যাডমিনিস্ট্রেশন থেকে। যদি এটা আমরা এটা চূড়ান্ত বলছি না, চূড়ান্ত বলছি ইয়ে ডিএম সাহেব অলরেডি কিছুটা উদ্যোগ নিয়েছেন। দেখা গেছে এখানে অনেক দিন ধরে কিছু কিছু অবৈধ কাজকর্ম চলছে যা মাতার বাড়ির পবিত্রতাকে অক্ষুণ্ণ করে, এবং এটা খুব কড়াভাবে দেখা হবে। এবং এখানে কোথাও মার পবিত্র স্থানকে অপবিত্র করে এই ধরনের কাজকে কখনোই আমরা সমর্থন করতে পারি না, এবং আগামী দিনে এটা কঠোর ব্যবস্থা আমরা নেব। এবং আমরা শুধু অপেক্ষা করছি, দিন গুনছি কবে প্রধানমন্ত্রীজির হাত দিয়ে এটা মানে ওপেনিং হবে, তার জন্য সমস্ত।